আসসালামু আলাইকুম চলে আসলাম দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে নতুন একটি বোরকার আপডেট নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন কার চুপি মধ্যে খুবই চমৎকার আলাদা করে সিস্টেম একটি বোরকা কতটা গর্জিয়াসভাবে এখানে কাজ করা রয়েছে আর আমরা মূলত লাইভ করে সেল কারণ হচ্ছে মূল বোরকারের ডিটেলসটা দেখানোর জন্য খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্লিপসের পোশনটা সুন্দরভাবে কাট করা রয়েছে যাতে ইনারটা পড়লে খুবই চমৎকার একটা আউটফিট দেয় দুনো স্লিপসে সেমভাবে কারচুকুয়ারে কাজ করা থাকবে মাসাল্লাহ দেখতে পাচ্ছেন কাপড়টা থাকবে দুবাই ঝুম কাপড় আর কারচুপির কথা কেন বললাম দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত হবে এখানে কারচুকুয়ারে কাজ করা থাকবে এবং সেমভাবে ঘের সেম সেমভাবে এখানে কারচুপুয়ারে কাজ করা থাকবে মাসা খুবই চমৎকার টাউট ফ্রিট দিবে দেখতে পাচ্ছেন এখানে আমরা গোল্ডেন কারচুপুয়ারে কাজ করে রেখেছি খুবই চমৎকার হয়ে থাকবে আর কাপড়ের কথা কি বলবো কাপড় থাকবে অরিজিনাল দুবাই ঝুম কাপড় মাশাল্লাহ কারচুপির সাথে যারা রিলেটিভ যে কারচুপি কাজে যারা বরকা পরেন সবাই জানেন ঝুম কাপড়ের মধ্যে যদি কারচুপি করে বরকাকে ইউজ করি তাহলে অনেক দিন টিকে বাট এই কাপড়টা এই কাজটা যদি আমি অন্য সমস্ত কাপড়ে ইউজ করি তাহলে হয় কি দেখা যায় এই শিলাইটা আপনারা দেখতে পাচ্ছেন শিলাইটা যখন দিবে কাপড়টা থেকে সেরে দিবে বাট এতটুকু কারণ হচ্ছে আমরা মূলত অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট সেল করে থাকি প্রাইসটাও একদম দিতে থাকি দেখতে পাচ্ছেন এর সাথে ইনার পেয়ে যাচ্ছেন গোল্ডেন কালারে খুবই কম বেশি একটা আউটফিট দিবে তাছাড়াও কিন্তু আমরা এখানে স্লাব বাটন রেখেছি যাতে আপনি ইনারটা খুলে ব্যবহার করতে পারেন এবং অ্যাটাচ করে ব্যবহার করতে পারেন যা যেভাবে লাগবে অবশ্যই সেভাবে ইউজ করতে পারবেন সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স এটার মেন কাজের ওষুধ দৃশ্য হচ্ছে এটার হচ্ছে স্লিপসটা এবং গেনের পোষণটা যারা সিম্পলি দুবাইভার কাপড় পারচেস করতে চান অবশ্যই বিরুদ্ধে তাদের জন্য খুবই চমৎকার থাকবে একদমই সলিড একটা ইনার পেয়ে যাচ্ছেন মাসাল্লাহ বিস্ক্রিপের একটা ইনার পেয়ে যাচ্ছেন কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চিরি কাপড় মাসা আমি আমাদের কাপড় অবশ্যই গুণগত মান বলব আমি যদি লাইভ করে সেল করে যদি আমাদের কাপড়ের গুণগত না বলি তাহলে আমাদের থেকে পারচেস করবেন না বাট আপনি কতটুকু অরিজিনাল পাচ্ছেন এটা হচ্ছে মূল বিষয় আমার থেকে নেন যার থেকে নেন অবশ্যই কাপড়ের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের যেভাবে ডিটেলস দেখানো আছে সেম টু সেম হলে নিবেন অন্যথা রিটার্ন করতে পারবেন আর আমাদের এখানে অর্ডার করার জন্য অগ্রিম কোনো টাকা ধরনের সেল নেই আপনারা দেখতে পাচ্ছেন কার চুবি সেম ভাবে লাইনে কাজ করা থাকবে মাসাল্লাহ আমরা কিন্তু এখানে রেখেছি কুরিয়ান দেখতেই পাচ্ছেন কোরিয়ান ফেব্রিক সেট থাকবে অলমোস্ট নব্বই ইঞ্চি সাইজের সেম ভাবে কার্যকরে কাজ করা থাকবে প্রাইসটাও একদম রিজনেবল অনলি মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে পার্চেস করতে পারেন সবার একটি প্রশ্ন থাকে যে ভাই আপনাদের এখানে রিজনেবল প্রাইসটা কেন আমরা মূলত লাইভ করে সেল করে থাকি নিজস্ব কারখানা সেম প্রোডাক্ট আমি অবশ্যই আপনাদেরকে প্রুফ দেখাবো যে তারা পঁয়ত্রিশশো থেকে সাড়ে চার হাজার টাকা হাঁকাচ্ছে তারা দাম চাচ্ছে কাস্টমার থেকে চার হাজার সাড়ে চার হাজার পঁয়ত্রিশশো অনেক প্ল্যাটফর্মে তারা সেল করে থাকে বাট আমরা নিজস্ব কারখানা বলেই প্রাইসটা একদম রেজাল্ট দিয়ে দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকা দিয়ে কিন্তু মাসাল্লাহ এই বর্গে আপনারা সারা বাংলাদেশ থেকেই হোম ডেলিভারি করে নিতে পারবেন তবে এই ছিল আমাদের সব থেকে ভাইরাল একটি কালেকশন আপডেট